খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে হবে অসাধারণ। আর শীতকালে তো এখন প্রচুর নতুন ছোট আলু পাওয়া যাচ্ছে, আর এই শীতকালে কিন্তু প্রত্যেক বাড়িতেই এই নতুন ছোট আলু দিয়ে আলুর দমটা রান্না হয়ে থাকে। আজকে আমি চিকেন কিমা দিয়ে আলুর দমের রেসিপিটা রান্না করব। রুটি, লুচি, পরোটা বা গরম ভাতে আলুর দমটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Swapnar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আলুর দম বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 400 গ্রাম মতো নতুন ছোট আলু। আলুগুলোকে প্রথমে খুব ভালো করে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে আলুগুলোকে দিয়ে পরিমাণ মতো একটু জল দিলাম আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ নুন। নুনটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি দেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে প্রেশার কুকারটাকে একটু ঠান্ডা হতে দেব। প্রেশার কুকারটা ঠান্ডা হতে হতে এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 300 গ্রাম মতো চিকেন কিমা। তবে চিকেন কিমার বদলে কিন্তু মটন কিমারও ব্যবহার করা যেতে পারে। এবারে আলুর দমের জন্য একটা মশলা রেডি করে নেব। প্রথমে একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 8 থেকে 9টা রসুনের কোয়া আর দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদার টুকরো। আর একটা টমেটো কেটে নিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটোকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটা কেটে নেবার পর আর নিয়ে নেব এখানে 4টে কাঁচা লঙ্কা। এবারে মশলাটা বেটে নেওয়ার জন্য নিয়ে নিলাম এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকনাটাকে বন্ধ করে মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি করে নেবার পর প্লেটে ঢেলে নিলাম। এবার ওই মিক্সিং জারের মধ্যে টমেটোরও একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এর মধ্যে আলুটা কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। একটা আলুর খোসা ছাড়িয়ে নেবার পর ওই একইভাবে কিন্তু বাকি আলুর খোসাগুলোকে ওই একইভাবে ছাড়িয়ে নেব। আর এখানে প্রত্যেকটা আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে আলু ভাজার জন্য কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেবার পর খোসা ছাড়ানো আলুগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর সেদ্ধ করার সময় আমি অল্প পরিমাণ কিন্তু আলুর মধ্যে নুনও দিয়েছিলাম, তাই নুনটাকে একটু বুঝেই দিলাম। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুর দমের মধ্যে আলুটাকে যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আলুর দমটা খেতেও খুবই টেস্টি হবে।
মিনিট তিনেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে আরও 2 টেবিল চামচ মতো তেল দিলাম। তেলের মধ্যে তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দেবো, গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে 4টে এলাচ, 3টে ছোটো দারচিনি আর 4টে লবঙ্গ আর গোটা গোলমরিচ ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিলাম। মশলার মধ্যে স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবার পর এবার বেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। টমেটো বাটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর দিয়ে দিলাম এখানে চিকেন কিমা আর দিয়ে দেবো এখানে বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। চিকেন কিমার মটরশুঁটিটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে কিমাটাকে খুব ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেব। কিমাটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবার পর এবার 5 মিনিটের মতো ঢেকে রেখে কিমাটাকে একটু সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে দিয়েছি আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু কিমা থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে আর কিমাটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ভাজা জিরের গুঁড়ো দিলাম আর একটু ধনের গুঁড়ো দিলাম। গুঁড়ো মশলাগুলো দেবার পর এবার কিমার সাথে মিশিয়ে নিয়ে আবারও খুব ভালো করে কিমাটাকে কিন্তু একটু কষিয়ে নেব। এখানে কিমাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আলুটাকেও খুব ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেব। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল দিচ্ছি। গরম জল দেবার পর এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে গ্রেভিটাকে একটু ফুটতে দেব।
5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। আলুর দম কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। সবশেষে নামানোর আগে একটু ধনেপাতা কুচানো দেবো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতা কুচানোটা দেবার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি শীতের নতুন ছোট আলু দিয়ে আলুর দম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।